হ্যালো আসসালামু আলাইকুম সালাম সালাম তো খুব সুন্দর ইয়া নাকি বিদ্যুৎ অফিস নাকি আচ্ছা আচ্ছা আপনি কি বিদ্যুৎ অফিসে চাকরি করেন কোন মানুষ আচ্ছা বেড়ি মানুষ আর কোন জায়গা একটা 90 ব্যাগ জায়গা ঢুকে যাবেন ব্যাচা সমস্যা নাই ইয়া আচ্ছা আমরার নাম আর জানা জিজ্ঞাসা তাই আমি নাম কি কইবেন নে রিপা কি রিপা রিপা বলতে কি হুরা নাম কোন জানা রিপা কি রিপা নাথ না রিপা দাস না রিপা চক্রবর্তী মোসাম্মা নেই মোসাম্মত রিপা বইলি এই যে ইফতারের মোসাম্মত রিপা যদি হয় ইফতারের টাইমে শেরির টাইমে তারাবির টাইমে কারণ কি কারণে যায় কি কারণে বিদ্যুৎ যায় হ্যাঁ হুঁশ নাই মাথার জ্ঞান নাই কাণ্ড জ্ঞান নাই হ্যাঁ নামাজ কলমা হইবে টাইমে মুসলমান মানুষ রোজা রাখি নামাজ কলমা হইবি ইফতার করবো চেরি খাইব এই টাইমে কারণ যাই গই আবার মোসাম্ম ত্রিপকর কি সমস্যা আচ্ছা ঠিক আছে আপনি উত্তেজিত হবেন না ঠান্ডা মাথায় কথা বলেন আপনি কইতে এ কথা বলতেছেন এটা বলেন আর জান নামে তুন কইয়ে জান তুন জান নাম কি দুনিয়ার কোন একটা জায়গা হলো নাকি আরে জান নাম মানে আগুন আগুন গরম গরম হইছে ব্যাগ দেখা জেডে আছে ইয়ান জান তুন বেশি দুনিয়ার ব্যাগ গরম হইছে গই ওই রইছে সুলা গরম খন্তি গরম দাইল গরম ভাত গরম তরকারি গরম সালন গরম পেঁয়াজও গরম বুট গরম ব্যাগ গরম হয়ে গেছে খালি আর মাথাও গরম হয়ে গেছে বেননা বুজেন না আর হালি বেআ আছে ভালির মাথা গরম কারণ নাই কটন পর গই